মিকাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মহব্বত করিয়া যাহারা কম পক্ষে দৈনিক দশটি বার দরুদ সালাম পাঠ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিয়ামতের ময়দানে মানুষ পানি পানি বলিয়া চিৎকার মারবে, কোথাও পানি পাওয়া যাবে না। ওই দিনকার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাউজে কাউসারের পানি পান করাইয়া আপনার দুরূদ পড়নেওয়ালা উম্মতের কলিজা ঠান্ডা করিয়া দেব। মিকাইল আলাইহিস সালাম, ইসমে ইসরাফিল আলাইহিস সালাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দান শুরু হয়ে যাবে, আমার দায়িত্ব হইছে সিংগায় ফুৎকার দেওয়ার জন্যে। আমি ইসরাফিল অদা করলাম, আপনার উম্মতের ভিতরে যাহারা দৈনিক মাত্র দশটি বার দুরূদ সালাম পাঠ করবে, আমি অদা করলাম কিয়ামতের ময়দানে আমি সেজদায় পড়িয়া থাকব যতক্ষণ পর্যন্ত আপনার ওই দুরূদ পড়নেওয়ালা উম্মতকে আল্লাহ ক্ষমা করিয়া জান্নাত না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি ইসরাফিল জমিন থেকে সেজদা উঠাবো না। আর আজরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দায়িত্ব জান কবজের, কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে রে আশা। এই দুরূদ পড়নেওয়ালা আপনার উম্মতেরে যাহারা দুনিয়াতে বসিয়া মহব্বত করি আপনাকে দৈনিক মাত্র দশটি বার দুরূদ সালাম পাঠ করবে, আমি আজরাইল আলাইহিস সালাম আদা করলাম, আমি এমন ভাবে তার জান কবজ করব, মায়ের দুগ্ধ খেতে খেতে ঘুম পড়ে যায়, তেমনি ভাবে আমি তার জান কবজ করব, ওই সন্তান টের পাবে না। মায়ের যেভাবে ঘুম পড়িয়া যায়, সন্তানের মায়ের দুধের বোটা মুখ থেকে সরে যায়, টের পায় না, এমনি ভাবে আপনার উম্মতের জান কবজ করব, জান কবজ করা হয়ে যাবে, আপনার উম্মত তো টের পাবে না। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই দুরূদ শরীফে শরীফের এত ফজিলত, এই দুরূদ শরীফ ছাড়া এই দুরূদ শরীফ ছাড়া নবীজিকে আপন করা যায় না। এই নবীজির দুরূদ সর্বসদা পড়িতে হয়। আমরা জিকির করি একটু মাহফিলে গেলে, দুরূদ শরীফ পড়ি গেলে, একটু মাহফিলে গেলে কি কন, হ্যাঁ ছাড়া পড়ি না, এইটা কি ঠিক হবে না? সর্বসদা সময় পাইলেই নবীর শানে দুরূদ সালাম পাঠ করবেন। আপনি ঢাকা রওনা দিছেন, গাড়িতে কোনো কাজ নাই, এদিক সেদিকে না তাকাইয়া নিচের মন নিচের দিকে রাখিয়া গাড়িতে বসিয়ে দুরূদ শরীফ পড়লেন, আপনি গাড়িতে বসিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, আপনি অন্য অন্য কোরআনে আয়াত তেলাওয়াত করলেন, আপনি বরিশালে বাইরে রওনা দিছেন, আপনি বরিশাল যাবার পথে গাড়িতে বসিয়ে আল্লাহর জিকির করলেন, কি নেকি হবে না?
আল্লাহ বলেছে দুনিয়ার কাজকর্ম করতে হবে, আর এই দুনিয়ার কাজের সাথে সাথে আল্লাহর বন্দিগি করতে হবে। আল্লাহর বন্দিগি যাহারা আমরা করব তারাই হব সফল, আর যাহারা গাফেল হবে আর যাহারা আল্লাহর জিকির করবে না তাহারাই হবে কি? তারাই হবে নিষ্ফল। যেদিক তাকাইবে দেখবে নিষ্ফল হয়ে গেছে জীবনটা। নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা আওয়ালা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুখারী শরীফের হাদিসের ভিতরে লেখে, আর শাইতানু জাসিমু আলা কলবি ইবনে বানি আদম, আদম সন্তানের কলবের ভিতরে শয়তান চাঙ্গল মারিয়া বইসা থাকে। ফাইজা যাকারাল্লাহ খানাসা, যাহার আল্লাহর জিকির করবে তাদের কাছেও শয়তান আসতে পারবে না। আর যাহার হবে গাফেল, আল্লাহর জিকির করবে না, পিসেব হইলেও কাজ হইবে না। আল্লাহর জিকির যারা করবে না, আল্লাহর সাথে যারা কান্নাকাটি করবে না, তাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিবে। রাস্তা থেকে দুইটা গাড়ি যায়, হাইজ্যাক হয়, দুইটা গাড়ি হাইজ্যাক হবে। একটা গাড়ির ভিতরে কোটি কোটি টাকার মাল আছে, আর একটা গাড়ির ভিতরে কিচ্ছু নাই। হাইজ্যাক হইবে কোনটা বলেন? যেটার ভিতরে মাল আছে। যেই মানুষের ভিতরে ইমান নাই ওই মানুষের কাছে শয়তান যাবে না। যার ভিতরে ইমান আছে, যার ভিতরে জিকির আছে, যার ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত আছে, তার ভিতরে শয়তান ওই মালটা নেবার জন্য সর্বসদা চেষ্টা করবে।
কথা ঠিক না বেঠিক? মানুষ আল্লাহর অলিতে পরিণত যখন হইতে চায় তখন চতুর্দিক থেকে বিপদ আসে, মুসিবত আসে। বাবা একটা কথা জানবেন, স্বর্ণ দিয়া গয়না বানায়, স্বর্ণ দিয়ে কি বানায়? স্বর্ণ দিয়া গয়না বানায়। ওই গয়না যদি স্বর্ণ দিয়া গয়না বানাইতে হয় কি করতে হবে? আগুনের ভিতরে পোড়ন লাগবে না লাগবে না? আগুনের ভিতরে পোড়ন লাগবে। সয়না দিয়া স্বর্ণ দিয়া গয়না করতে হইলে আগুনের ভিতরে পোড়ন লাগবে, এসিডের ভিতরে চুবান লাগবে, ওই সোনাটারে আতুর দিয়ে পিটেই তৈবে, তারপর কানের দুল ঝকঝক করবে, দেখতে ভালো দেখায়। একটা মানুষ মোমেন যদি হইতে হয়, একটা মানুষ মুত্তাকি যদি হইতে হয়, কত বিপদ আসবে, মুসিবত আসবে, কত বালা আসবে, ধৈর্য ধারণ করতে হবে। আমার আল্লাহ কি বলেছেন? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ বলে, মুমিনেরা যখন একিনের সাথে জমিনে কাজ করে তখন আমি আল্লাহ, আমার আল্লাহ সাহায্য করা তার জন্য হক হইয়া যায়। আলমগী মাঝি সাহেব মাহফিল করে, কত যেন বিপদ, কত যেন আলোচনা, ওটা আমরা বুঝি কি কন? এই মাহফিল করতে করতে বুড়ো হয়ে গেছি, কিন্তু কিছুটা বুঝি না। কত মুসিবত আসে, কত বিপদ আসে, এরপরে যারা ধৈর্য ধারণ করিয়া এই আল্লাহর কাজগুলি করতে পারবে, তার উপরে আল্লাহর রহমত নাজেল হবে, শান্তি একদিন পাবে, এর ফল একদিন পাবে। এই দুনিয়াতে না, ও ভাই খেতে কাজ করে, আর দুনিয়া মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হয়েছে কি আখেরাতের ক্ষেত। ও ভাই খেতে খেতে বসিয়া কেউ ভালো জামা গায়ে দেয়? খেতে থাকে কেন না কেঁচা মারা, খেতে বইয়ে জামাই কিছু শরীরে কিছু থাকে না, চিরে জামা গায়ে দেওয়া, খেতে থাকে কাদা লাগানো শরীরে, কি বীজ বপন করে, আইল আইল কাটে, আবার আইল বাঁধে, আবার বীজ বপন করে। কারণ হইছে আর দুনিয়া মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হইছে আখেরাতের ক্ষেত। এই ক্ষেতের ভিতরে কষ্টের জায়গা, শান্তির জায়গা বেহেশতের ভিতরে হুর গেলমান দেবে, কত সুন্দর মহিলা দেবে আপনাদেরকে, কত সুন্দর স্বর্ণের হীরা মণিমুক্তার, কত সুন্দর বিল্ডিং দেবে, সুখের আর কোনো শেষ নাই। ওখানে মানুষ বুড়ো হবে না। এই সুখের ভিত্তি আমরা লোভ করি না, আমরা শুধু লোভ করি। হুজুর আইছে, আই পাশে না তাই ও আচ্ছা, এই দুনিয়াতে কষ্ট করলে পরকালে শান্তি পাওয়া যাবে, ঠিক না বে ঠিক? এই শান্তির জন্য আমরা কেন লোভ করি না? আমরা দুনিয়ার ক্ষণস্থায়ীর জন্য লোভ করি। দেখেন কত সুন্দর করে মানে বিল্ডিং করে, বিল্ডিং এর কাজ শেষ হয় নাই, মৃত্যুবরণ করছে, ওই বিল্ডিং এর সাইডেই তার কবর দেওয়া হয়েছে। কিন্তু আখেরাতে যদি একবার ঢুকতে পারেন বেহেশতের ভিতরে, ওর থেকে আর কখনো বের হওয়া লাগবে না। বাইরে আমার বাবাজিরা আমার, যাহা কিছু আলোচনা করেছি আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর বলুন। আমি একটু সংক্ষিপ্ত একটু মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন।